হাঁটুকে মাটির সাথে স্পর্শ করার প্রচেষ্টা করুন। দৃষ্টি সামনের দিকে। এই আসন মনকে স্থির করতে ভীষণভাবে সাহায্য করে। আমরা আরেকবার করব, তাই শ্বাস ছাড়ুন এবং মাথাটিকে সামনের দিকে নিয়ে আসুন, যাতে থুতনি আপনার বুকের সাথে স্পর্শ করতে পারে। এবার ও ধীরে ধীরে মাথাটিকে পিছনের দিকে নিয়ে যান। মাথাটিকে নিজের স্থানে ফেরত নিয়ে আসুন। এরপর আমরা যেটি করব সেটি হচ্ছে ঘাড়কে বাম দিকে আমরা ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ঘাড়টিকে ডান দিকে ঝোঁকাবো, যাতে ডান কানটিকে আমরা ডান কাঁধের সাথে স্পর্শ। এবার আমরা চেষ্টা করব বাম কানটিকে বাম কাঁধের সাথে স্পর্শ করানোর। ধীরে ধীরে ফেরত আসুন। এরপর আমরা যেটি করব সেটি হচ্ছে ডান দিকে ও বাম দিকে ঘাড় ঘোরানো। প্রথমে আমরা ঘাড়টিকে ডান দিকে ঘোরাবো, যাতে আমাদের থুতনি ডান হাতের দিকে থাকবে। আমরা ধীরে ধীরে ফেরত আসব। এরপর আমাদের শরীরটিকে পুনরায় বাম দিকে ঘুরিয়ে নেব। বাম হাত পিছনের দিকে যাবে, ডান হাত বাম কাঁধের উপরে আসবে, দৃষ্টি বাম হাতের উপরে। আমরা শরীরটিকে সামান্য অবস্থায় ফেরত নিয়ে আসব। হাত দুটিকে শরীরের দুই পাশে রাখবো, যাতে ডান পায়ের গোড়ালি আপনার মূলাধারকে স্পর্শ করতে পারে। ধীরে ধীরে দুটি হাতকে শরীরের দুই পাশ দিয়ে উপরে নিয়ে যান এবং মাথার উপরে নমস্কার মুদ্রায় আসুন। দৃষ্টি সামনের দিকে কোনো একটা স্থির বিন্দুর উপরে থাকবে। এই আসন স্নায়ু ও মাংসপেশির সমন্বয়কে ভালো করতে সাহায্য করে। এই আসন আমাদের ব্যালেন্সকে ডেভেলপ করতে ভীষণভাবে সাহায্য করে। আমরা ধীরে ধীরে ফেরত আসবো। প্রথমে হাত দুটিকে দুই পাশ দিয়ে শরীরের পাশে নিয়ে আসবো, তারপর পাটিকে রেখে দেব। এরপর আমরা এই আসনটি আবার বানীয় করতে, হজম শক্তিকে বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে। আমরা ধীরে ধীরে ফেরত আসবো। দুটি হাতকে সোজা মাথার ত্রিকোণ আসন। এই ত্রিকোণ আসনের জন্য যদি কারো স্লিপ ডিস্কের সমস্যা থাকে, যদি কারোর সাইটিকার সমস্যা থাকে, দয়া করে তিনি এই আসনটি করবেন না। তাহলে আমরা ধীরে ধীরে ফেরত আসুন। এরপর আমরা এই আসনটিকে বাম দিকে করব, তাই শরীরটিকে বাম দিকে ঝুঁকিয়ে দিন এবং বাম হাতটিকে বাম পায়ের সামনে রাখুন, ডান হাত আকাশের দিকে এবং আপনার দৃষ্টি ডান হাতের উপরে থাকবে। মেরুদণ্ডকে নমনীয় করতে, ফুসফুসের ক্ষমতাকে বৃদ্ধি করতে এই আসন ভীষণভাবে সাহায্য করে। ধীরে ধীরে ফেরত আসবো, দুটি হাতকে শরীরের পাশে রাখবো। এতক্ষণ আমরা যে আসনগুলি করলাম সবই দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপর আমরা যে আসনগুলি
আজকে একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, যেটা আমরা সকলেই জানি। আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দো সালে যে প্রস্তাব দিয়েছিল রাষ্ট্রসংঘকে, রাষ্ট্রসংঘ সেই প্রস্তাব গ্রহণ করে এবং আজকের এই দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করে। দু হাজার পনেরো সাল থেকে আমরা এই দিনটিতে এই যোগ অভ্যাস করে আসছি প্রত্যেক দিন, প্রত্যেক বছরই। এবং এটা ভারতবর্ষের একটা প্রাচীন সভ্যতা, প্রাচীনকাল থেকেই আমাদের কিন্তু এই অভ্যাসটা, যোগ অভ্যাসের প্রথা আছে। তো প্রাচীনকালের যে অভ্যেস, সেটা আমরা হয়তো এই যত আমরা মডার্ন হয়েছি, আমরা হয়তো ভুলে গেছি আস্তে আস্তে সেই যোগ অভ্যাসগুলো করার জন্যে। কিন্তু আমার বলতে অসুবিধে নেই, আমি নিজেও এই যে যোগ এবং প্রাণায়ামের মধ্যে ফিরে এসেছি, সেটা হচ্ছে তার জন্যে আমি আমাদের যে যোগগুরু রামদেবজি, আমি তাকে সাধুবাদ জানাই। কারণ এই যে যোগের যে বা প্রাণায়ামের যে একটা জোয়ার সারা ভারতবর্ষে উনি প্রচার করেছেন, সেটা কিন্তু সত্যি খুব প্রয়োজন ছিল। কারণ যোগ, যোগের মাধ্যমেই কিন্তু বা প্রাণায়ামের মাধ্যমেই কিন্তু মানুষ সবথেকে বেশি করে সুস্থ থাকতে পারে এবং সুস্থ থাকলেই কিন্তু সামাজিক বা পারিপার্শ্বিক যে পরিবেশ, সেটাও সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই সকলের কাছে আহ্বান করি, আপনারা অ্যাটলিস্ট সারাদিনে আধ ঘন্টা যোগ বা প্রাণায়াম করুন।